আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমাদের illustrator design করব বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ আউটলাইন করে ফন্টগুলো আউটলাইন করা হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন আছেন তাদের জন্য অনেক ভালো একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন বেশি বেশি করে, যাতে নতুনদের কাছে পৌঁছে যায়, নতুনরা দেখতে পারে। তো আজকে আমরা একটা টেক্সট লিখব, ক্রিয়েটিভ লিখি, ক্রিয়েটিভ আউটলাইন যেটা করা হয়। আমরা কোনো কিছু বড় করতে, আমরা যদি কোনো ফন্ট বড় করতে যাই, এভাবে শিফট চাপ দিয়া কোনা ধরে এভাবে টান দিতে হবে। আর যদি আপনি এভাবে টান দেন, এভাবে টান দেন, এভাবে টান, তাহলে জিনিসটা এলোমেলো হয়ে যাবে। সেহেতু আমরা শিফট চাপ দিয়ে এভাবে টান দিলে বড় ছোট হয়ে যাবে। আমরা যেটা লিখতে চাচ্ছিলাম, বড় হয়ে গেল C A T creative outline. এখন এই লেখাটা আমরা বড় ছোট করলাম শিফট চাপ দিয়ে। এখন এটারে বিভিন্ন ফন্ট করলাম, বিভিন্ন ফন্ট দিলাম, যেহেতু এটা এভাবে নিলাম, আপনাদের পছন্দ মতন তিন চারটা স্লট নিলাম, এটাকে একটা ফন্ট দিলাম, তিনটা ফন্ট দিলাম। তারপর আমরা তিনটা কালার দিব আলাদা আলাদা। এখন এটারে আমরা যদি আউটলাইন করতে, তারপর টাইপে যেতে হবে, টাইপে যাইয়া এই যে ক্রিয়েটিভ আউটলাইন, কন্ট্রোল কন্ট্রোল দিয়ে শিফট চাপ দিয়ে ও দিলে আমাদের এই ফন্টটা ভেঙে যাবে। ভেঙে গেলে জিনিসটা যদি আপনি computer থেকে অন্য computer এ নেন তখন অনেক ফন্ট মিস করে, ফন্ট পায় না। সেক্ষেত্রে আমরা এটা আউটলাইন করে নিই। আউটলাইন করলে আমাদের জন্য অনেক ভালো হয়, যেহেতু অন্য অন্য computer নিয়ে কাজ করা যায়।
ক্রিয়েটিভ লাইন হলো এরকম। এখন এটারে আনগ্রুপ করে বিভিন্ন ধরে আপনি ফন্ট কালার করে নিতে পারেন আপনার মতন। আর এটা হলো একবারে সিলেক্ট করে, এটা কালার করলে ধরলে একবার পুরোটা ধরবে, যেহেতু আপনি আলাদা আলাদা করতে পারবেন না, এর জন্য হয় আউটলাইন। এখানে অনেক ধরনের কালার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড এটা যদি আপনার ইয়েলো থাকে, এটা আপনি কিভাবে ব্যাকগ্রাউন্ডে লেখার নিচে নেবেন, সেটা রাইট ক্লিক করে অ্যারেঞ্জে যাইয়া সেন্ড টু ব্যাক ক্লিক করলে এটা লেখার ব্যাকগ্রাউন্ডের নিচে চলে যাবে। এটা আপনি এবার লক করলেন, এবারে আপনার মতন কালার পছন্দের মতন আপনি নিয়ে নিলেন। এই যে বিভিন্ন ফন্টে বিভিন্ন কালার নেওয়া যাবে। যেহেতু যদি আমরা বিভিন্ন ওয়েবসাইটে যে সাইটে দেখুন কালার কত সুন্দর কালার করা হয়, তো আমরা এটা একটা করে কালার দিই, দেখেন কেমন হয়। সাদাটা অতটা না, দেখেন এখন কত সুন্দর একটা একটা করে আলাদা কালার হয়ে গেল। এটা হলো আউটলাইন করা। আউটলাইনের ক্ষেত্রে অনেক কিছু নিয়মকানুন আছে, যেহেতু আপনি বিভিন্ন কাজ করতে গেলে তখন আপনি অন্য computer এ পাঠাইতে হলে আউটলাইন করে নিতে হয়। বিভিন্ন অনেকগুলো যখন আপনি পেজ করবেন, বসিয়ার করবেন, লিফলেট করবেন, তখন আপনার ক্ষেত্রে আউটলাইন করে একটা ফাইল ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার না করলে হবে না। এটা হলো আমাদের ক্রিয়েটিভ আউটলাইনের কাজ। যারা নতুন আছেন তাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট ক্লাস। যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন বেশি বেশি করে। আজকে এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম।